হুম। ওপর নাকি ওপর নাকি নুনের মতো দেবো নাকি এরকম এরকম করে?
এইটা হ্যাঁ, না না ভিডিও ব্যাক।
হ্যাঁ, দিয়ে দাও।
এইটা হচ্ছে সমস্ত রকমের সবজির খোসা রাখা আছে এখানে। না তুলছিস তো? সমস্ত রকমের সবজির খোসা রাখা আছে। প্রত্যেক দিনের নিত্য নৈমিত্তিক সমস্ত সবজির খোসা যেটা বেশি হবে সেগুলো সব এখানে রাখা আছে। এগুলো থাকতে থাকে। এর সঙ্গে কিছুটা আমরা চুন দেব, এর সঙ্গে দেব হচ্ছে সুফলা, আর তার সঙ্গে আরেকটু ভালো হয় যদি কিছুটা পরিমাণে ওই মানে জৈব সার হিসেবে আমরা ইউরিয়া ইউরিয়া যদি দিই, সেটা যদিও জৈব সার নয়, কিন্তু এটা পচে একদম সুন্দর হয়ে যাবে।
মুরগির গুয়া।
এর সঙ্গে ইউরিয়া আর কিছুটা সুফলা দেবো। তার সঙ্গে এখানে এই ডিমের খোসাগুলোকে গুঁড়ো করে রেখেছি, এই ডিমের খোসাও দেবো। এগুলো কিন্তু ক্যালসিয়ামের অভাব পূরণ করবে, পটাশ, ক্যালসিয়াম সব রকম মিশিয়ে সব রকম সবজির খোসা এর মধ্যে আছে। উপরে হয়তো কাঁঠালগুলো দেখা যাচ্ছে, কিন্তু ভেতরে কলা, শাক সব কিছুই আছে। এগুলো আস্তে আস্তে একটু শুকিয়ে কমে গেলে ওখানেও আছে কিছু, এটাতেও আছে। এগুলো হচ্ছে কাঁঠালের ছালগুলো আছে, এগুলোতে দিয়ে দেবো আস্তে আস্তে। মোটামুটি ছ মাস পরে এটা একদম রেডি হয়ে যাবে। অল্প অল্প করে জল দেবো এবং ঢেকে রাখবো যাতে একদম শুকনো না হয়ে যায়, এটা পচে একদম কালো হয়ে যাবে। আবার ছ মাস পরে কিন্তু আমি দেখাবো যে এটা একদম জৈব সার তৈরি হয়ে গেছে।